আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক যা জানা দরকার, যা বোঝা দরকার, এমন একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো Testosterone লেভেল কিভাবে বাড়ানো যায় এবং যৌনহীনতা থেকে মুক্তি পেতে কতদিন প্রয়োজন হয়। এই দুটি বিষয় নিয়ে আলোচনা একান্ত দরকার। যদিও একটু ভিডিওটা বড় হবে, তবু না টেনে যদি দেখেন তাহলে হতে পারে আপনার জন্য ডাক্তারের কাছে দৌড়ানোর চাইতে অনেক ভালো একটি ভিডিও হবে এবং লাঘব হবে যে আপনারা ডাক্তারের কাছে দৌড়ানোর আগে আপনারা কি করতে হবে সে বিষয়ে জানতে পারবেন। মূল বিষয়গুলি যাওয়ার আগে আপনাদের কাছে যে তথ্য দিতে চাই সেটা হলো যে আমার নামে ভুয়া শত শত পেজ আছে, যেখান থেকে আপনার বিভিন্ন হালুয়া, বিভিন্ন ট্যাবলেট জাতীয় বিক্রি করা হয়। আমার শাহজাদা হালুয়া ব্যতীত কোনো বিষয় অ্যাড চলে না, কোনো প্রোডাক্টের বিষয়, শুধু রোগী ভালো হয়েছে এমন সব ভিডিও চলবে। আর একটা আপনার প্রোডাক্টের বিষয় চলবে, সেটা হলো শাহজাদা হালুয়া। এখন আমি কোনো অ্যাড এখন থেকে শুরু করিনি, যদি শুরু করি তাহলে কোথায় পাবেন এই অ্যাডগুলি, কোথায় গিয়ে আপনারা বুঝতে পারবেন যেটা ছাড়ে, সেটা হলো drsolutionbd.com একটি আমার ওয়েবসাইট থাকবে, আরেকটা হলো Dr. Solution BD shop. এই দুটো থেকে যদি কোনো একটি অ্যাড পান তাহলে বুঝবেন যে এটা সঠিক স্যারের। এবং 01825915093 এই আপনার নাম্বারটা ব্যতীত কোনো নাম্বার দিয়ে যদি কেউ ফোন দেয় তাহলে বুঝবেন এটা প্রতারক চক্র, এটা থেকে দূরে থাকবেন। মূল আলোচনা যেটা ছিল যে Testosterone লেভেল বাড়ানোর জন্য আমাদের কি কি প্রয়োজন হয়। Testosterone লেভেল হলো সবথেকে ভালো হলো প্রাকৃতিক নিয়মে যদি আপনি বাড়াতে পারেন। Testosterone লেভেলটা হলো একটা পুরুষের ধারণ ক্ষমতা, একটা পুরুষকে কিভাবে উজ্জীবিত রাখে সেই বিষয়টাই হলো Testosterone. এই Testosterone লো হয়ে যাওয়ার অনেকগুলি কারণ আছে। তার ভিতরে অতিরিক্ত ভিটামিন ডির অভাব, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাওয়া, ঠিক মতন না ঘুমানো, ঠিক মতন ওষুধ না করা এবং উত্তেজক ওষুধ অতিরিক্ত সেবন করা বা মাস্টারবেশনের সাথে জড়িত এমন কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়া। তো এটা থেকে বিরত থাকতে হলে আপনাকে অবশ্যই একজন ভালো মানের আলেমের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। দ্বিতীয়ত হলো ভালো একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে, প্রোটিন যুক্ত খাবার যেগুলি আছে সেগুলি খেতে হবে। Testosterone বাড়ে এমন খাবার বাংলাদেশের আনাচে কানাচে মাটির উপরে আপনার যে মাটি এবং রৌদ্র থেকে শুরু করে যে খাবার আছে প্রায় খাবারের ভিতরে Testosterone লেভেল বাড়ে। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, মধু, ডিম, ঘি এবং হোমিওপ্যাথি কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আপনার Testosterone লেভেলকে বাড়িয়ে তোলে। তাহলে আমরা পেলাম কিভাবে Testosterone বাড়ে এবং কিভাবে নষ্ট হয়ে যায়, এই কথাগুলি আমরা এখানে পেলাম। আর যদি আপনাদের Testosterone লেভেল বাড়ানোর চিন্তা থাকে বা আপনার ভালো হতে চান Testosterone লেভেল নিয়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে এখান থেকে Testosterone কেন কমে যায়, কিভাবে কমে যায়, কি করলে বাড়ে, এগুলি আপনাদের দেখানো হয় এবং সুন্দরভাবে আপনাদেরকে পরামর্শ দেওয়া হয় এবং একটা চার্টও দেওয়া হয় কি কি করলে Testosterone লেভেলটা বেড়ে যায়। তারপর হলো যে যৌনহীনতা থেকে মুক্তি পেতে কতদিন সময় লাগে? আচ্ছা, যৌনহীনতা কেন এসেছে? হাজারো হয়তো দু একজন রোগের কারণে আসে, কিন্তু মূলটা আসে হলো বেশিরভাগ হলো উত্তেজক খাবার গ্রহণ, উত্তেজক ওষুধ গ্রহণ, অতিরিক্ত নারী চিন্তা, অতিরিক্ত ফায়সা জায়গায় যাওয়া এবং আপনার বিভিন্ন ঝামেলায় নিজেকে জড়িয়ে রাখা। তারপরে হলো সবচেয়ে মারাত্মক হলো যেটা মাস্টারবেশন করা। এইগুলির কারণে আপনার যৌনহীনতা আপনার চলে আসে। আচ্ছা, একটা বাড়ি বানাতে যে সময় লাগে, আর একটা বাড়ি যদি আপনার ভূমিকম্পে ভেঙে যায় অথবা ছিটরে ভেঙে যায়, সেই বাড়ি করতে কি দেরি লাগে, অসুবিধা বেশি লাগে, না নতুন বাড়ি করতে অসুবিধা লাগে? আপনারাই উত্তর দিবেন যে যেটা ভেঙে যায় এটা গড়তে অনেক সময় লাগে। তাহলে কিভাবে আপনি চান যে ভাঙ্গা বাড়িটার উপর আবার আপনি আরো কিছু এমন কিছু প্রয়োগ করেন যে এটা বানালেন, টাস করে আবার বানানোর সাথে সাথে পড়ে গেল না, এমন একটা যদি আপনি বাড়ি বানান তাহলে আপনার জন্য যেমন ক্ষতি, আপনার জীবনের জন্য যেমন ক্ষতি, আপনি জানেন না যে এটা কি হতে পারে। ঠিক তেমনি ভাবে যদি আপনি আপনার Testosterone লেভেল অথবা যৌনহীনতাকে অতি দ্রুত দূর করতে চান, তাহলে ওই যে অতি দ্রুত যে আপনি বাড়ি ভাঙ্গার পরে, বাড়ি ভেঙে যাওয়ার পরে দোকানে সেই বাড়ি যেমন আবার জোড়াতালিতে তৈরি করেছিলেন, ফট করে যেমন ভেঙে পড়ে আপনার মাথার উপর বা আপনার শরীরের উপর, ফ্যামিলির উপর, ঠিক তেমনি ভাবে আপনি যদি ওয়ান টাইম ভায়াগ্রা জাতীয় কোনো ওষুধ খেয়ে যদি আপনার জীবনটাকে সুস্থ করতে চান, তাহলে আপনি অচিরেই ধ্বংস হয়ে যাবেন, ওইভাবে আপনার জীবনটা আরো শেষ হয়ে যাবে। তাই আপনাদের অনুরোধ করব, যৌনহীনতা থেকে মুক্তি পেতে হলে আপনার অবশ্যই যে কথাগুলো মাথায় রাখা দরকার সেটা হলো যে যৌনহীনতা অনেকগুলি কারণে আসে। আমরা যে কথাগুলি বলি তার চাইতেও হাজার গুণ বেশি সমস্যার কারণে আসতে পারে। সেই সমস্যাগুলি জানতে বুঝতে হলে আপনাকে অবশ্যই একজন ভালো মানের ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ভালো মানের চিকিৎসা গ্রহণ করতে হবে এবং ডাক্তার কি বলে, কিভাবে বলে, কিভাবে কি কাজ করতে হয়, কতদিন আপনাকে সহবাস থেকে বিরত থাকতে বলে, তা যদি মেনে চলতে পারেন তাহলে কথা দিচ্ছি আপনি যে কোনো ডাক্তারের কাছে যান না কেন আপনি সুস্থ হবেন। আর যদি আপনার নিজের গতিতে যদি চিকিৎসা চান, কিয়ামত হয়ে যাবে, তারপর আপনি একটি ভালো সুস্থতা, ভালো মানের শরীর, ভালো মানের যৌন হীনতা থেকে মুক্তি পেয়ে যৌবন ফিরে পাওয়া অসম্ভব, অকল্পনীয়। তাই আপনারা ধৈর্য ধরুন, চিকিৎসা করুন, একজন ভালো মানের চিকিৎসা শরণাপন্ন হন এবং সময় দিন। আপনাকেও শরীর সময় দেবে, শরীর আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। স্বামী স্ত্রীর মহামিলনে আপনারা সবসময় স্বর্গ অনুভব করবেন। আজকে এই বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।